ক্রিকেটের ইতিহাসে এমন কিছু প্লেয়ার রয়েছে যারা ক্রিকেট মাঠে এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা দেখে দর্শকেরা হাসি থামিয়ে রাখতে পারে না। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখতে চলেছি ক্রিকেট ইতিহাসের এমন কিছু ফানি মোমেন্টগুলি যেগুলি দেখার পর আপনি আপনার হাসি আটকে রাখতে পারবেন না। তো যারা ক্রিকেটকে ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখানে শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের মধ্যে টেস্ট ম্যাচ চলছিল। নিউজিল্যান্ডের ব্যাটসম্যান যখন শট খেলে, এই শট খেলার পর আর বল খুঁজে পায় না, সবাই চারিদিকে বল খুঁজতে শুরু করে, কিন্তু তারপর দেখতে পায় বলটি ব্যাটসম্যানের হেলমেটের মধ্যে ঢুকে গিয়েছে। আর এটি দেখার পর সবাই হাসতে শুরু করে। ক্রিকেট ইতিহাসে এমন দৃশ্য প্রায় দেখা যায়। বিরাট কোহলি কীরকম ক্রিকেটার সেটা আমাকে আর বলে দিতে হবে না। যখন বিরাট কোহলির পারফরম্যান্স উঠে যায় তখন তাকে আর কেউ আটকে রাখতে পারে না। আবার তিনি ক্রিকেট মাঠে এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা দেখে দর্শকেরা হাসি থামিয়ে রাখতে পারে না। ক্রিকেট মাঠে বিরাট কোহলি এমনভাবে ডান্স করে যেগুলি দেখে দর্শক হাসতে শুরু করে এবং এগুলি দিয়ে অনেক মিমস ভিডিও তৈরি হয়। সত্যি বিরাট কোহলি একজন ভালো ক্রিকেটার হওয়ার পাশাপাশি তিনি একজন ভালো ডান্সার। এখানে সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের মধ্যে টেস্ট ম্যাচ চলছিল আর এখানে ইংল্যান্ড টিম ফিল্ডিং করছিল। ব্যাটসম্যান যখন শট মারে তখন বলটি লেগ সাইডে চলে যায়। লেগ সাইডে একজন ফিল্ডার দাঁড়িয়েছিল। যখন সে বলটিকে উইকেট কিপারের দিকে ছুঁড়ে মারে তখন তার চশমাটি খুলে যায় এবং অবাক করার বিষয় হচ্ছে এই বলটি এই চশমাতে গিয়ে লাগে এবং চশমাটি ভেঙে যায়। এই দৃশ্যটি দেখার পর মাঠে যত খেলোয়াড় ছিল সবাই হাসতে শুরু করে। তো গাইস, এখানে একটি লোকাল ম্যাচ চলছিল। রান নিতে গিয়ে ব্যাটসম্যানদের মধ্যে কনফিউশন চলে আসে আর এখানে এই ব্যাটসম্যান ভুল করে অন্য ব্যাটসম্যানদের কাছে চলে যায়। আর এখানে এই বোকা উইকেট কিপার কি করে তা আপনারা দেখে নিন। উইকেট কিপারের বোকামির কারণে সেই দিন এই ব্যাটসম্যান বেঁচে যায়। এই বোকা উইকেট কিপার স্ট্যাম্পের এত কাছে এসেও উইকেটে বল লাগাতে পারেনি। এখানে ইংল্যান্ডের প্লেয়ার এই বাউন্ডারিতে দাঁড়িয়েছিল এবং ফিল্ডিং করার সময় এই প্লেয়ার এক্সারসাইজ করতে শুরু করে এবং তাকে দেখে তার পেছনে থাকা দর্শকেরাও এক্সারসাইজ করতে থাকে। এবং মজার ব্যাপারটি হচ্ছে আস্তে আস্তে স্টেডিয়ামে থাকা সকল দর্শকেরা তাকে দেখে এক্সারসাইজ করতে শুরু করে, যেটি দেখতে অসাধারণ ছিল। এই প্লেয়ারটি আস্তে আস্তে এমন সব অঙ্গভঙ্গি করে যেটি সত্যি হাস্যকর এবং কি সেদিন স্টেডিয়ামে থাকা দর্শকেরাও খুব মজা করেছিল। 2019 সালে একটি ম্যাচ চলাকালীন রাশিদ খানের সাথে একটি কাহিনী ঘটে যায়। তো এখানে রাশিদ খান এলবিডব্লিউর জন্য আপিল করেন আর এখানে আম্পায়ারের ভাবভঙ্গি দেখে মনে হয় তিনি আউট দিয়ে দিবেন। যখন এই আম্পায়ার আস্তে আস্তে আঙুল ওঠাতে থাকে তখন রাশিদ খান ভাবেন যে আম্পায়ার আউট দিয়ে দিবে, যার কারণে রাশিদ খান সেলিব্রেশন করতে থাকে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আম্পায়ার তার নাক চুলকাচ্ছে,
गजब बेइज्जती है।
नहीं।
আম্পায়ার এটিকে আউট দেননি। আর এটি দেখার পর সেদিন রাশিদ খানের কী অবস্থা হয়েছিল সেই ভালো করে বলতে পারবে। তো বন্ধুরা, ক্রিকেট ম্যাচে কত মজাদার ঘটনা ঘটে তা তো তোমরা দেখতেই পেলে। ক্রিকেট ম্যাচে আপনার দেখা সবথেকে ফানি মোমেন্ট কোনটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম মজাদার ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।